আসসালামু আলাইকুম। তো এখন রাত বাজে একটা। তো আমরা সবাই মিলে আদা রসুন ছিলাচ্ছিলাম, ছিলিয়ে সেগুলোকে রেডি করে রাখলাম। তো আদাগুলো ছিলিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এদিকে মশলাগুলোকে আমরা ভেজে রাখবো যাতে সকালবেলায় বেটে নিতে পারি। তো এত কিছু আয়োজন করা হচ্ছে আমার ভাগ্না আকিকা। তো আকিকার জন্য সব কিছু রেডি করা হচ্ছে আকিকা। তো আমি রাতেই বুটের ডালটাকে ভিজিয়ে রাখছি যাতে সকালে রান্না করতে পারি। তো আমাদের বেশ রাতের বেলায় মুরগি নিয়ে আসা হয়েছে, সেটা বেছে নিচ্ছি, বেছে পরিষ্কার করতে হবে। বাজার থেকে বেছেই আনা হয়েছে। তো এরপরেও অল্প একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ এখানে কম বেশি ময়লা থেকেই যায়। তো সবগুলো বেছে নিয়ে এবার পুড়ে নিতে হবে। তো অল্প ফেসার মতো লোমগুলো থাকে যাতে সেগুলো মুখে না লাগে, সেজন্য এগুলো পুড়ে নিচ্ছি। তো এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো আমরা আগের দিন রাতেই করে রাখছি, কারণ কালকে যদি এটা করতে যাই অনেকটা সময় লেগে যাবে, আমাদের রান্না লেট হয়ে যাবে। সেজন্য আমরা মুরগি আর বাকি অন্য অন্য কাজ যেগুলো আগে করে রাখা যায় সেগুলো আগেই করে রাখছি। তো এদিকে মুরগি সবগুলো পুড়ে নিতে অনেকটাই সময় লেগে যাবে, তো এটা কাটতে আরো বেশি সময় লাগবে। তো সেজন্য আগে থেকে রেডি করে রাখছি সব কিছু।
কেন?
তো এগুলো কাজ আমার একা পক্ষে সম্ভব নয়, সবাই মিলেই করতে হবে। তো এদিকে আমরা সবাই মিলে মুরগিগুলোকে কেটে নিচ্ছি। তো মুরগিটা কাটতে একটু সময় লাগবে আবার। তো মুরগিটা কেটে এরপর ফ্রিজে রেখে দিতে হবে পরিষ্কার করে। তো এই মুরগি যদি পরের দিন সকালবেলা থেকে করতে যাই তো অনেকটা সময় লেগে যাবে, রান্না তো হতে হতে বিকেল হয়ে যাবে। তো মেহমানকে এতক্ষণ ওয়েট করানো যাবে না, সেজন্য আমরা আগে থেকে যতটা সম্ভব কাজ এগিয়ে রাখা যায়। যেমন এই মুরগিটা কাটতে পরের দিন কিন্তু অনেকটা সময় লেগে যাবে, সেজন্য আগের দিন কেটে রাখলে পরের দিন একটু সুবিধা হবে। তো এখন বাজে সকাল সাতটা। তো আমাদের সাতটার সময় সকালে কাঁচা সবজি বাজার করে নিয়ে আসা হয়েছে। তো এখানে আনা হয়েছে পেঁয়াজ, লাউ, মিষ্টি লাউ, গাজর, যত রকমের কাঁচা সবজি আছে সব কিছুই। তো আমাদের এখানে তো এতগুলো সবজি কিন্তু একার পক্ষে কাটা সম্ভব না, তো আমরা সবাই মিলে অল্প অল্প করে কেটে দিব সবজিগুলো, কারণ একা কাটতে গেলে তার জান কিন্তু বের হয়ে যাবে। তো এখানে প্রচুর সবজি, প্রায় একশো জন মানুষের সবজি রান্না হবে, তো এটা অনেকটাই সবজি কাটতে হবে। তো সেজন্য আমরা সবাই মিলে সবজি কাটাকাটি করছি। আমরা এখানে সব সবজিগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা আমরা বেশি বড়ও করব না, বেশি ছোটও করব না, তো এটা মাঝারি সাইজের হবে। বেশি বড় করলে সিদ্ধ হবে না, আবার বেশি ছোট করলে গলে যাবে। তো আমরা গাজরটা আর একটু ছোট করব, কারণ গাজরটা যেহেতু একটু শক্ত। তো এখানে মিষ্টি লাউটা কিন্তু একটু বড় করতে হবে, কারণ মিষ্টি লাউটাও খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে মিষ্টি লাউটাও একটু বড় সাইজ করতে হবে। তো আমরা সবাই মিলে সব ধরনের সবজি কেটে নিয়েছি। তো এগুলো এবার ধুয়ে নিতে হবে। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে আমরা রান্না করতে চলে যাব, কারণ এখন শুরু না করলে কিন্তু আমাদের রান্না অলরেডি অনেক দেরি হয়ে যাবে। যদিও আজকে শুক্রবার, নামাজ পড়ার পরেই সবাই খেতে আসবে, তবুও আমাদের একটার মধ্যেই রান্না শেষ করে ফেলতে হবে।
তো
এদিকে কিন্তু আমি আগেই বুটের ডালটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমাদের সব ধরনের সবজি ধুয়ে নিয়ে নিয়েছি, এবার রান্না চড়িয়ে দিব। তো রান্নাটা আমরা সবাই মিলে করব। তো আমরা এদিকে আবার মেহমানদের জন্য টেবিল রেডি করছিলাম। তো এদিকে আমাদের খাসিকেও নিয়ে আসা হয়েছে।
তো এদিকে আমাদের
তো এটাকে জবাই করে মাংস বানানো হলে আমরা এটাকেও রান্না করে ফেলবো। তো খাসিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে সুন্দর, সেটার মাংসও কিন্তু অনেক মজা হবে।
তো যেই খাসি সারা ডাক দেন তাহলে আস্তে করে।
তো ওদের চেহারাও কিন্তু দুটোরই অনেক সুন্দর। তো আশা করছি ওদেরটা অনেক মজা হবে। তো এদিকে আমাদের মুরগির মাংস রান্না চড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় হয়ে এসেছে। তো আমরা দুই কড়াইয়ে দিয়েছি, এক পাতিলে তো আর আটবে না, তো দুই পাতিলে দিয়ে দিয়েছি। তো এদিকে আমাদের ডালটাও হয়ে গিয়েছে, তো এখন শুধু সোমবার দিলেই হয়ে যাবে। তো এদিকে এগুলো রান্না হতে হতে আমাদের খাসিটা বানানো হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো এটা এবার ডালটাকে সোমবার দিয়ে দেওয়া হয়েছে, এবার জাস্ট খালি নামিয়ে দেওয়া হবে। তো আমরা কিন্তু সবজিটা আগেই রান্না করে ফেলেছি, দেখাতে পারিনি। তো সবজিটাও কিন্তু দারুণ হয়েছে। তো সবজিটা কিন্তু আমাদের যিনি বাবুর্চি ছিল উনি রান্না করেছে। মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, বুটের ডাল রান্না হয়েছে, সবজি রান্না হয়েছে। এবার খাসির মাংসটা আর পোলাও রান্না হচ্ছে। তো খাসির মাংস রান্না হলেই কিন্তু আমরা পোলাও রান্না করে ফেলবো। তো এইগুলো হয়েছে, ওদিকে খাসির মাংস রান্না চড়িয়ে দেওয়া হয়েছে। তো এদিকে আমরা সালাদ কেটে নিচ্ছি। সালাদের মধ্যে লেবু, সালাদের মধ্যে আছে গাজর, লেবু, শসা।
তো হুম।
তো এদিকে আমাদের খাসির মাংস কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমরা দুই পাতিলে দিয়েছি খাসির মাংস, কারণ একটা বড় পাতিলেও আর ছিল না। তো দুইটা খাসির মাংস কিন্তু প্রচুর অনেকটা পরিমাণ হয়েছিল। তো এদিকেও হচ্ছে ওদিকেও হচ্ছে, দুটা চুলাই দিয়ে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো রান্নাটাও কিন্তু অনেক সুন্দর মতো করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো আমাদের মেহমান কিন্তু অল্প অল্প করে আসতে শুরু করে দিয়েছে। তো এদিকে আমি শসাগুলো ছিলিয়ে রেখেছিলাম, তো আমার ভাই কেটে দিয়েছে সবগুলোই। তো ওদিকে ও লেবু কাটছে। তো আমাদের এখানে প্রচলিত একটা নিয়ম যে পান ছাড়া মেহমানকে আপ্যায়ন করা যায় না, তো সেজন্য পান, মিষ্টি জর্দা, সুপারি, চুন এগুলো নিয়ে আসা হয়েছে।
তো এই জর্দাটা তো বিপজ্জনক লেখাই আছে, তো এরপরেও মানুষ কেন খায় আমি জানি না। তো আবারও বলছি, আমার ভাগ্নার জন্য সবাই মন থেকে দোয়া করবেন আল্লাহর কাছে। তো আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছিল। তো এদিকে মিষ্টি নিয়ে আসা হয়েছে, দই মিষ্টি এগুলো ছাড়া কিন্তু মেহমানদারি হয় না, তো সেজন্য দই মিষ্টি আনতেই হবে। তো এদিকে আমি আর যারা মিষ্টি জর্দা খেয়ে দেখছিলাম এটার টেস্ট কীরকম।
এটা ডিম খাই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ।
মশলা খায় না, যে মিষ্টি গুঁড়া খায় দাও।
এগুলা
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে
হুম,
এই যেগুলা খাবো।
একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, এটা খাই দাও।